আজকের থেকে সব অপকর্মই বাদ, রমজান মাস।
দোস্ত কি অবস্থা রে?
আরে দোস্ত কেমন আছিস দোস্ত?
আরে দোস্ত আজকে প্রথম রোজা তো কেমন কেমন যেন করতেছে, আর একটা ভুল করে ফেলেছি আমি।
কি দোস্ত কি ভুল করেছিস?
আর বলিস কি বন্ধু, আজকে সেহরি খেতে উঠেছি দেরি করে, এখন সেহরি খাইয়ে উঠে আমি হচ্ছে একটা বিড়ি খাতে যাবো, সেই দোকানে গেছি, দোকানে যাওয়ার পর দেখি কি দোকান বন্ধ।
अच्छा। ठीक है। अच्छा।
তাই কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে বুঝতে পারছিস নি, আমি দোকানে গেছি, দোকানদার যেহেতু দোকান বন্ধ ছিল আমি তো বিড়ি খাতে পারিনি।
শালা রোজা রমজান মাস কি কথা কয়, তোর তো রোজা হালকা হচ্ছে, শালা আমারও রোজা হালকা হয়ে যাচ্ছে।
ও আমি অত কিছু জানিনি, তুই এখন একটা সিস্টেম বাই করে দে, আমি রোজা থাকি কেমন বিড়ি খাবো
আগের চরটা কোন হাত দিয়ে মারিছে?
এই হাত দিয়ে।
তাহলে তুই এই হাত দিয়ে একটা চর খাবি।
তুই আবার মারিস, আমি তাও কিছু মনে করিনি, তুই আমাকে একটা বিড়ি খাওয়া।
রোজা রমজান মাস, তোর সাথে আমি যত থাকবো ততই আমার গুনাহ, আর আমার রোজাটাও হালকা হয়ে যাবে। এই সর সর।
ও দুই দিন আগে আমার টাকায় বিড়ি সিগারেট খালি, তখন কিছু হইলি না, আর আজকে আমি তোর কাছে বিড়ি সিগারেট খাওয়ার কথা কইছি, আর এখন তুমি বড় দিন ধরে হয়ে গেছো নাকি? না তেরা তো আমার মাথা উঠে গেছে। এই দোস্ত এই
কি কবি ক?
দেখ, তোর কাছে আমি কিন্তু কোনোদিন কোনো কিছু চাইনি, তবে আজকে আমি একটা জিনিস চাবো, তোর সেই জিনিসটা আমার দেওয়াই লাগবে।
ठीक है।
আচ্ছা ক, তুই কি নিবি? তুই তো বন্ধু মানুষই তো নিবি, কি নিবি ক?
দোস্ত তোর কাছে আমি কোনো কিছু সেরকম কিছু দেবো না, খালি একটা পরামর্শ দেবো।
अच्छा।
ও তুই কি পরামর্শ নিবি? রোজা রমজান মাস, ক কি পরামর্শ নিবি ক?
ठीक है।
দোস্ত পরামর্শটা হচ্ছে, মনে কর আমি রোজাও থাকবো আবার বিড়িও খাবো, তবে বিড়িও খাওয়া হবে কিন্তু রোজাও ভাঙবে না, এরকম একটা পরামর্শ দে তো। বলতেছি ভাই আমাকে একটা পরামর্শ দেন তো।
তার মাসে আবার কি পরামর্শ?
মনে করেন ভাই রোজার মাসে আমি রোজাও থাকবো আবার একটা বিড়িও খাবো, এদিকে রোজা হবে আর বিড়ি খাওয়া হবে, এরকম একটা পরামর্শ দেন তো। ভাই
কি রে, কি হয়েছে?
ভাই কেউই আমাকে দিচ্ছে না।
আস্তাগফিরুল্লাহ, রোজার মাসে এসব কি কি দিচ্ছে না?
আরে ভাই বিড়ি।
এই শালা সারা বছর বিড়ি ফুকাস, এই এক মাস বিড়ি না খেলে কিছু হয় না? এই এক মাস ভালো হয় আর ধর্মের পথে আয়। সর সর।